কোরআনের দৃষ্টিতে মসজিদ শুধু একটা বিল্ডিং না, বরং এটা একটা কর্মক্ষেত্র।
হুম
শিরোনামটাও ইন্টারেস্টিং, কোরআনের মসজিদ ধারণা, কর্মক্ষেত্র শুধু ভবন নয়।
ঠিক।
আর লেখাটা শুরুতেই একটা মানে বেশ গভীর প্রশ্ন তুলেছে যে আল্লাহ অসীম, পুরো মহাবিশ্ব যার সৃষ্টি, তিনি কি সত্যি মানুষের তৈরি ইট পাথরের একটা কাঠামোর মধ্যে বন্দী থাকতে পারেন?
এটাই মূল পয়েন্ট।
এই প্রশ্নটাই ভাবাচ্ছে।
আচ্ছা, আমাদের আজকের উদ্দেশ্য হল এই লেখাটার ভিত্তিতে কোরআন আসলে মসজিদ বলতে কি বোঝায় সেটার গভীরে যাওয়া,
প্রচলিত ধারণার বাইরে গিয়ে।
একদম। লেখাটা বলছে মসজিদ কোনো স্থির স্থাপত্য নয়, এটা একটা জীবন্ত মানে সক্রিয় নৈতিক আর সামাজিক কর্মব্যবস্থা। আমরা এই দিকটাই দেখব আজ।
দারুণ। চলুন তাহলে একেবারে শুরু থেকে দেখি। মসজিদ, এই আরবি শব্দটা, এর মূল অক্ষর তো আমরা জানি সিন জিম দাল, মানে সিন জিম দাল।
হ্যাঁ, স জ দ। আমরা তো সিজদা বলতে সাধারণত ওই যে শারীরিকভাবে ঝুঁকে পড়া বুঝি,
কিন্তু এই মূল অক্ষরগুলোর মানে কি? উৎসটা কি বলছে?
উৎসটা ঠিক এখান থেকেই শুরু করেছে। স জ দ এর আসল মানে হল কারো সামনে নত হওয়া, বিনয় দেখানো, নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া বা আত্মসমর্পণ করা।
ও, আত্মসমর্পণ করা।
হ্যাঁ, তাই এই দৃষ্টিকোণ থেকে দেখলে মসজিদ শুধু সেই জায়গাটা নয় যেখানে আমরা শারীরিকভাবে মাথা নত করি, বরং এই লেখার ব্যাখ্যা অনুযায়ী এটা একটা অনেক বড় কর্মক্ষেত্র, একটা অবস্থা বা ব্যবস্থা যেখানে আল্লাহর দেওয়া নিয়ম, তার নির্দেশের সামনে আমরা ব্যক্তি হিসেবে বা সমাজ হিসেবে পুরোপুরি স্যারেন্ডার করি।
আচ্ছা, মানে আত্মসমর্পণ করি।
ঠিক। লেখক এটাকে বলছেন আত্মসমর্পণের কর্মক্ষেত্র, ইংরেজিতে অ্যাকশন স্পেস অফ সাবমিশন।
তার মানে সিজদা ধারণাটা শুধু নামাজের শারীরিক অংশটুকু নয়, বরং জীবনের সব ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলাই আসল আত্মসমর্পণ।
অনেকটা তাই।
কিন্তু আমরা যে ছোটবেলা থেকে শুনে আসছি মসজিদ আল্লাহর ঘর, এই লেখাটা কি এটাকে ভুল বলছে?
সরাসরি চ্যালেঞ্জ করছে। লেখাটাতে খুব জোর দিয়েই বলা হয়েছে যে কোরআনের কোথাও মসজিদকে মানে আক্ষরিক অর্থে আল্লাহর ঘর বলা হয়নি।
সত্যি?
হ্যাঁ, প্রমাণ হিসেবে সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতটা দেখানো হয়েছে, যেখানে বলা হচ্ছে পূর্ব এবং পশ্চিম তো আল্লাহরই, তোমরা যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহর উপস্থিতি।
আচ্ছা, এই আয়াতটা তো জানা।
এই আয়াতটা তো পরিষ্কার বলছে যে আল্লাহ কোনো নির্দিষ্ট জায়গা বা দিকে সীমাবদ্ধ নন। তাই এই লেখার যুক্তি হল আল্লাহর ঘর কথাটা একটা প্রতীকী বা সম্মানসূচক ধারণা হতে পারে,
মানে ঐতিহাসিকভাবে হয়তো গড়ে উঠেছে।
হ্যাঁ, কিন্তু এটা কোরআনের আক্ষরিক শিক্ষা নয় এই লেখা অনুযায়ী।
এটা কিন্তু প্রচলিত ধারণার ওপর একটা বেশ বড় প্রশ্ন তুলল।
আচ্ছা, আরেকটা কথা খুব শোনা যায়, মসজিদে নাকি ধনী গরিব রাজা প্রজা সবাই সমান, এক কাতারে দাঁড়ায়।
হ্যাঁ, এই সাম্যের ধারণাটা।
লেখাটা কি এটা নিয়েও কিছু বলেছে? একটু অন্যভাবে দেখেছে?
হ্যাঁ, দেখেছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। প্রশ্নটা হলো, নামাজের সময়কার এই যে কয়েক মিনিটের বাহ্যিক সাম্য, এটা কি আসলেই সমাজের ভেতরের বৈষম্য দূর করে?
হুম, ঠিক।
মানে নামাজের কাতারের সাম্যতা কি মসজিদের বাইরে আমাদের প্রতিদিনের জীবনে, সমাজে, অর্থনীতিতে দেখা যায়?
কঠিন প্রশ্ন।
লেখাটার যুক্তি হল, কোরআনের মসজিদ শুধু প্রার্থনার সময় দেখানো কিছু সাময়িক সাম্যের জায়গা নয়, বরং এটা হওয়া উচিত একটা আদর্শিক ও কর্মভিত্তিক কেন্দ্র,
যেখান থেকে সমাজে পরিবর্তন আসবে।
একদম, যেখান থেকে সমাজে স্থায়ী ন্যায় বিচার, নৈতিকতা আর সত্যিকারের সাম্য প্রতিষ্ঠিত হবে। মানে এটা শুধু উপাসনার জায়গা না, সমাজ বদলের একটা কেন্দ্রবিন্দু বা নিউক্লিয়াস।
এই যে কার্যকারিতা বা ফাংশনালিটির ওপর জোর দেওয়া, এটা বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এই ধারণাটা কোরআনের অন্য কোথাও কিভাবে এসেছে? উৎসটি তো সূরা আত-তাওবার কিছু আয়াতের কথা বলেছে, তাই না?
হুম
আয়াত নয় দশ তিন থেকে একশো আট।
হ্যাঁ, সূরা আত-তাওবার ওই অংশটা এই আলোচনার জন্য খুবই জরুরি আর বেশ ইন্টারেস্টিংও। আপনি যদি আয়াতগুলো দেখেন, মানে দশশো তিন থেকে একশো আট, দেখবেন ওখানে আলোচনা হচ্ছে জাকাত বা সদাকা নিয়ে।
আচ্ছা।
মানে সম্পদ পরিশুদ্ধ করা, সামাজিক কল্যাণের জন্য অর্থনীতি, মানুষের মধ্যে ভালো সম্পর্ক তৈরি, সমাজে ভালো কাজের প্রচার, এইসব।
হুম
এর মধ্যে একশো সাত নম্বর আয়াতে এমন কিছু লোকের কথা বলা হয়েছে যারা খারাপ উদ্দেশ্যে, মানে সমাজে বিভেদ তৈরি করা, অবিশ্বাস ছড়ানো, ইসলামের ক্ষতি করার জন্য একটা বিল্ডিং বানিয়েছিল, আর সেটাকেও তারা মসজিদ নাম দিয়েছিল।
বলেন কি?
হ্যাঁ, ইতিহাসে এটাকে মসজিদে দিরার বা ক্ষতিকর মসজিদ বলা হয়, কারণ এটার ভিত্তি ছিল খারাপ কাজের ওপর, ক্ষতি করার ওপর, তাকওয়া বা আল্লাহ সচেতনতার ওপর নয়।
তার মানে ভালো বা মন্দ দুটো উদ্দেশ্যেই মসজিদ বানানো যেতে পারে।
এই ঐতিহাসিক ঘটনা আর আয়াতগুলো থেকে লেখাটা এই সিদ্ধান্তেই আসছে যে মসজিদ আসলে একটা প্ল্যাটফর্ম বা কর্মক্ষেত্র, যা ভালো বা মন্দ দুটো উদ্দেশ্যেই ব্যবহার হতে পারে।
তাহলে পার্থক্যটা কোথায়?
পার্থক্যটা গড়ে দেয় এর ভিত্তি আর উদ্দেশ্য। কোরআন বলছে যে মসজিদ তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত, মানে জীবনের সব কাজে আল্লাহর বিধান মনে রেখে অন্যায় থেকে বাঁচার চেষ্টা আর নৈতিকতার ভিত্তিতে তৈরি, সেটাই আল্লাহর কাছে আসল মসজিদ।
আচ্ছা।
আর যে কাঠামো বা সিস্টেম সমাজে বিভেদ, ক্ষতি বা খারাপ জিনিস ছড়ায়, সেটা বাইরে থেকে দেখতে মসজিদের মতো হলেও কোরআনের চোখে সেটা খারাপ, নিন্দনীয়।
তার মানে এই লেখাটার মূল প্রস্তাবনা দাঁড়াচ্ছে, মসজিদ হলো এমন একটা জায়গা বা সিস্টেম যেখানে আল্লাহর নিয়মগুলো আসলে মেনে চলা হয়, কার্যকর করা হয়।
ঠিক।
আর সিজদা মানে শুধু কপাল মাটিতে রাখা নয়, বরং জীবনের সব ক্ষেত্রে আল্লাহর আদেশের প্রতি কাজের মাধ্যমে পুরোপুরি অনুগত থাকা।
একদম ঠিক। লেখাটার মূল কথাই এটা। সিজদা হল আল্লাহর বিধানকেই সেরা মেনে জীবনে সেটা পালন করা। আর মসজিদ হল সেই সামাজিক বা কাজের জায়গা, সেই সিস্টেম যেখানে এই নিয়মগুলো পালন করা হয়, রক্ষা করা হয়।
এটা তো একটা জীবন্ত ধারণা মনে হচ্ছে, শুধু ইট কাঠের ব্যাপার না।
ঠিক তাই।
আচ্ছা, তাহলে মসজিদের যে বাইরের কাঠামো, মানে বিল্ডিং বা আর্কিটেকচার, সেটা নিয়ে কোরআন কি কিছু বলেছে? ধরুন কোনো স্পেসিফিক ডিজাইন বা কোনো দিকে মুখ করে বানাতে হবে, এরকম কোনো নিয়ম আছে?
এই লেখাটার গবেষণা বলছে কোরআনে মসজিদের কোনো নির্দিষ্ট স্থাপত্যের ডিজাইন বা নিয়ম দেওয়া হয়নি।
তাই নাকি?
হ্যাঁ, এমনকি কোনো নির্দিষ্ট দিকে মুখ করে বানানোরও স্পষ্ট কোনো নির্দেশ নেই। বরং আবারও সেই সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতটা চলে আসে, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহর উপস্থিতি।
তার মানে বাইরের কাঠামোটা মূল বিষয় নয়।
ঠিক, এটা আবারও জোর দিচ্ছে যে বাইরের কাঠামো বা দিকটা গৌণ, আসল হলো উদ্দেশ্য আর কাজ। সেখানে আল্লাহর নির্দেশ অনুযায়ী কাজ হচ্ছে কিনা, নৈতিক ভিত্তিটা ঠিক আছে কিনা, কার্যকারিতাই আসল, স্থাপত্য নয়।
বাহ!
এই যুক্তির উপর ভিত্তি করেই লেখাটা কিছু দারুণ উদাহরণ দিয়েছে। যেমন ধরুন একটা হাসপাতাল, সেখানে আল্লাহর সৃষ্টির সেবা করা হচ্ছে, মানে রোগীর সেবা, এটাও তো আল্লাহরই নির্দেশ।
হ্যাঁ, তা তো বটেই।
অথবা একটা আদালত যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠার চেষ্টা চলছে, বা একটা স্কুল বা কলেজ যেখানে জ্ঞান বিতরণ হচ্ছে। ইসলাম তো জ্ঞান অর্জনকে উৎসাহিত করে।
হুম।
এই জায়গাগুলোও কিন্তু তাদের কাজের মাধ্যমে কোরআনিক অর্থে মসজিদের ভূমিকা পালন করতে পারে, কারণ এগুলোতে আল্লাহর কোনো না কোনো নির্দেশ, সেবা, ন্যায়, জ্ঞান পালন করা হচ্ছে।
এই ব্যাখ্যাটা তো মসজিদের ধারণাকে আমাদের প্রতিদিনের জীবনের অনেক কিছুর সাথেই জুড়ে দিচ্ছে। যেমন ধরুন সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াত।
হ্যাঁ, বলুন।
ওখানে আছে, হে আদম সন্তান, প্রত্যেক মসজিদে তোমাদের জিনা গ্রহণ করো, আর খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। আমরা তো সাধারণত মসজিদে খাওয়া দাওয়া বা খুব সাজগুজ করতে দেখি না, কিন্তু এখানে জিনা মানে কি, আর খাওয়ার কথাই বা কেন এলো?
এই আয়াতটা নিয়েও লেখাটা প্রচলিত ধারণাকে প্রশ্ন করেছে। জিনা শব্দের চলতি অর্থ তো সাজসজ্জা বা অলঙ্কার।
হ্যাঁ।
কিন্তু লেখক বলছেন এই আয়াতে মসজিদ যেহেতু একটা বৃহত্তর কর্মক্ষেত্র বা জীবন ব্যবস্থা বোঝাচ্ছে, তাই জিনার অর্থও এখানে ব্যাপক।
যেমন?
যেমন জীবনের জন্য জরুরি যা কিছু সুস্থ, সুন্দর পরিপাটি, সেই সব উপকরণ বা অবস্থা।
আয়াতটা বলছে এই কর্মক্ষেত্রে মানে জীবনে আল্লাহর দেওয়া নেয়ামতগুলো, যেমন খাবার, পানীয়, পোশাক, এগুলো নৈতিকতার সাথে ভোগ করো, পরিপাটি থাকো, কিন্তু খবরদার অপচয় করো না।
তার মানে মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং জীবনের সেই ক্ষেত্র যেখানে আল্লাহর নিয়ম মেনে সুস্থ ও নৈতিক জীবনযাপন করতে হবে।
এই ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ। একইভাবে তাহারা বা পবিত্রতার ধারণাকেও বড় করে দেখা হয়েছে। এটা শুধু অজু বা গোসল করে শরীর পরিষ্কার রাখা নয়।
তাহলে?
এর আসল মানে হল চিন্তা, কাজ আর নিয়তের পবিত্রতা, মানে নৈতিক আর চারিত্রিক শুদ্ধতা। যারা মনে ও কাজে স্বচ্ছ, তারাই আসলে পবিত্র।
বাহ, পবিত্রতার ধারণাটাও তাহলে অনেক গভীর।
আচ্ছা, এবার আসি আল মসজিদুল হারামের কথায়। আমরা তো জানি এটা মক্কার কাবা শরীফ আর তার চারপাশের এলাকাকে বোঝায়।
হ্যাঁ, সাধারণত এটাই জানি।
এই বিষয়ে লেখাটার ব্যাখ্যা কি?
লেখাটার প্রস্তাবনা এখানেও একই ধারায়। তাদের মতে আল মসজিদুল হারাম শুধু একটা জায়গা বা কিছু বিল্ডিং নয়।
আচ্ছা।
দেখুন, হারাম শব্দের একটা অর্থ হল নিষিদ্ধ বা সুরক্ষিত। তাই আল মসজিদুল হারাম আসলে এমন একটা আদর্শিক সিস্টেম বা একটা নৈতিক ও সামাজিক গণ্ডিকে বোঝাচ্ছে যেখানে সব ধরনের অন্যায়, অবিচার, জুলুম, দুর্নীতি এগুলো পুরোপুরি নিষিদ্ধ বা হারাম।
আর যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত। হ্যাঁ, যেখানে আল্লাহর বিধান আর ন্যায়নীতি সবচেয়ে বেশি সম্মানে সুরক্ষিত ও প্রতিষ্ঠিত। কাবা শরীফ হয়তো সেই সিস্টেমের কেন্দ্র বা প্রতীক, কিন্তু মূল ধারণাটা হলো একটা সুরক্ষিত নৈতিক পরিবেশ আর জীবন ব্যবস্থা।
ইন্টারেস্টিং। আর কিবলা? আমরা জানি কিবলা মানে নামাজের দিক, এখন যেটা কাবা। এই ব্যাপারে লেখাটার মতো কি?
এই উৎসের বিশ্লেষণ বলছে কিবলা ধারণাটাও শুধু একটা ভৌগোলিক দিক নয়, এর আরও গভীর মানে আছে।
কীরকম?
এটা হতে পারে একটা নৈতিক বা আধ্যাত্মিক ফোকাস, একটা মানসিক দিক নির্দেশনা, মানে জীবনের সব কাজে আল্লাহর বিধান আর তার সন্তুষ্টিকে সেন্টারে রাখা।
ও আচ্ছা।
এই অর্থে কাবা তখন হয়ে ওঠে সেই ঐক্যের প্রতীক, আল্লাহর আদেশের প্রতি সবার মনোযোগ আর আনুগত্যের কেন্দ্রবিন্দু। শুধু একটা পাথরের কাঠামো নয়, বরং একটা আদর্শিক ফোকাস পয়েন্ট বা ওরিয়েন্টারিং স্পট।
এই পুরো আলোচনাটা শোনার পর তাহলে বাস্তব জীবনে আমরা মসজিদকে কিভাবে চিনতে পারি বা এই ধারণাটা কিভাবে কাজে লাগাতে পারি? লেখাটা কি কোনো উদাহরণ দিয়েছে?
হ্যাঁ, লেখাটা খুব বাস্তব উদাহরণ দিয়েছে। যেমন বলছে, যে কোনো প্রতিষ্ঠান হতে পারে হাসপাতাল, স্কুল, কলেজ, রিসার্চ ল্যাব, কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা সরকারি অফিসও।
হুম।
যদি সেখানে সততা থাকে, ন্যায় বিচার থাকে, মানুষের ভালোর জন্য কাজ হয়, জ্ঞান চর্চা হয়, আল্লাহর দেওয়া নৈতিক নিয়মগুলো মেনে চলা হয়, তাহলে সেই প্রতিষ্ঠানটাই তার কাজের মাধ্যমে কোরআনিক অর্থে মসজিদের চরিত্র পেতে পারে, কারণ সেখানে আল্লাহর নির্দেশ পালন হচ্ছে।
তাহলে আর উল্টো দিকে?
উল্টো দিকে একটা খুব সুন্দর দেখতে বিল্ডিং যদি শুধু দিনে পাঁচবার নামাজের জন্য ব্যবহার হয়, কিন্তু সেই জায়গার সাথে জড়িত মানুষজন বা সেখানকার পরিবেশ যদি সমাজে বিভেদ ছড়ায়, অজ্ঞতা বা কুসংস্কার বাড়ায়, ঘৃণা তৈরি করে, তাহলে বাইরের চাকচিক্য থাকলেও সেটা কোরআনে বলা সেই মসজিদে দিরারের মতোই ক্ষতিকর হয়ে উঠতে পারে, যা আল্লাহর সন্তুষ্টির বদলে অসন্তুষ্টিই আনে।
তাহলে সেটা সত্যি বলতে কি, এই আলোচনাটা আমার নিজেরও অনেক দিনের ধ্যান ধারণাকে বেশ নাড়া দিল। মসজিদ মানে শুধু একটা উপাসনালয় নয়, বরং আল্লাহর বিধান অনুযায়ী চলা একটা সক্রিয় কর্মক্ষেত্র বা ব্যবস্থা।
হ্যাঁ, আমরা যদি খুব সংক্ষেপে মূল পার্থক্যগুলো আরেকবার দেখি, যা এই লেখাটা কোরআনের আলোকে বলার চেষ্টা করেছে।
বলুন।
মসজিদ প্রচলিত ধারণা হল একটা বিল্ডিং, উপাসনার জায়গা। আর কোরআনিক ব্যাখ্যা এই লেখা অনুসারে হল আল্লাহর বিধান পালনের যে কোনো জায়গা, কর্মক্ষেত্র বা সিস্টেম।
ঠিক।
সিজদা প্রচলিত ধারণা শারীরিক ভঙ্গি। কোরআনিক ব্যাখ্যা আল্লাহর বিধানের প্রতি জীবনের সব দিকে পুরোপুরি সারেন্ডার করা এবং সেটা কাজে দেখানো।
হুম।
তাহারা বা পবিত্রতা প্রচলিত ধারণা অজু, গোসল, শরীর পরিষ্কার রাখা। কোরআনিক ব্যাখ্যা নৈতিক, চারিত্রিক ও মানসিক শুদ্ধতা, স্বচ্ছতা।
আচ্ছা।
আল মসজিদুল হারাম প্রচলিত ধারণা মক্কার একটা নির্দিষ্ট জায়গা আর বিল্ডিং। কোরআনিক ব্যাখ্যা একটা সুরক্ষিত নৈতিক ও সামাজিক সিস্টেম, যেখানে অন্যায় নিষিদ্ধ আর ন্যায় প্রতিষ্ঠিত।
আর কিবলা?
কিবলা প্রচলিত ধারণা নামাজের নির্দিষ্ট দিক, কাবা। কোরআনিক ব্যাখ্যা নৈতিক ও আধ্যাত্মিক ফোকাস বা দিক নির্দেশনা, মানে জীবনের কেন্দ্রে আল্লাহর বিধানকে রাখা।
নিঃসন্দেহে এই ব্যাখ্যাগুলো আমাদের খুব গভীরভাবে ভাবায়। এগুলো তো শুধু মানে তত্ত্ব কথা নয়, আমাদের ব্যক্তি আর সমাজ জীবনের সাথে এর গভীর যোগ আছে।
একদম। শেষ পর্যন্ত এই লেখাটা আমাদের সবাইকে একটা গভীর আত্মজিজ্ঞাসার সামনে দাঁড় করিয়ে দেয়।
কীরকম?
আমরা কি আল্লাহর বিধানগুলোকে শুধু কিছু অনুষ্ঠান বা রিচুয়ালের মধ্যে আটকে রেখেছি, নাকি সেগুলোকে আমাদের প্রতিদিনের জীবনে, পরিবারে, কাজে, সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি?
খুব জরুরি প্রশ্ন।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে আমাদের চারপাশে কোন জায়গাগুলো, কোন প্রতিষ্ঠানগুলো, কোন সিস্টেমগুলো আসলেই আল্লাহর নির্দেশ পালনের মাধ্যমে মসজিদের মর্যাদা পাচ্ছে?
আর কোনগুলো হয়তো শুধু নামেই মসজিদ?
ঠিক, এই প্রশ্নটা আর এই ভাবনাটাই আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য রেখে যেতে চাই।